হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মীন রাশি SEPTEMBER 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মীন রাশি জাতক জাতিকা সেপ্টেম্বর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধান থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে রয়েছে, যার রেজাল্ট কিন্তু তোমরা এই সেপ্টেম্বর মাসে খুব ভালো পাবে। এই সময় তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাবা মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের মধ্যে তোমাদের একটা মিলমিলাপ থাকবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে, তোমরা সকলে মিলে কোথাও ঘুরতে যেতে পারো, তোমাদের এই সময় ধার্মিক যাত্রা হবে। এই সেপ্টেম্বর মাসে তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে, তোমাদের কথার দ্বারা যে কেউ আকৃষ্ট হয়ে যাবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা বিদ্যার্থী রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। এই সময় তোমাদের পড়াশোনায় মনোযোগ হবে। এই সময় তোমাদের উচ্চশিক্ষা লাভ রয়েছে, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগও তোমাদের রয়েছে। স্টুডেন্টদের মধ্যেও এই সময় কিন্তু পড়াশোনার সাথে সাথে নতুন কিছু করার আরেকটা ইচ্ছা জাগবে, তো তোমরা চাইলে সেটাও কিন্তু করতে পারো। বিভিন্ন রকম কোর্সে তোমরা এই সময় ভর্তি হতে পারো। যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো, নিজেদের প্রতিভাকে তোমরা দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা পাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় ম্যারিড লাইফটাও ভালো থাকবে। এই সময় তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মিলাপ থাকবে, তোমাদের পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে, সে চাকরি করুক কি ব্যবসা করুক, এমনকি তোমাদের পার্টনারের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। তোমরা একসাথে কোথাও এই সময় ঘুরতে যেতে পারো। যারা সন্তানের জন্য প্ল্যানিং করছো তোমাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। এই সময় যাদের সন্তান রয়েছে তাদের কিন্তু সময়টা বেশ ভালো। সন্তানদের তরফ থেকে কোনো গুড নিউজ তোমরা এই সময় পেতে পারো। যারা অবিবাহিত রয়েছে তাদের জন্য সময়টা ভালো। তারা অনেকদিন ধরে পাত্রপাত্রীর খোঁজ চলছিল, পাচ্ছিলে না, ভালো সুযোগ আসছিল না, এবার কিন্তু তোমাদের ভালো সুযোগ সুবিধা আসবে, এমনকি বিয়ে হয়েও যেতে পারে। আর যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের চান্সও রয়েছে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো তাদের জন্য সময়টা বেশ ভালো। এই সময় তোমাদের আর্থিক দিকটা বেশ ভালো রয়েছে, সেভিংস কিন্তু তোমাদের ভালো মাত্রায় হবে। যারা সরকারি চাকরি করো, চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টের যোগও দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদের জন্য সময়টা ভালো, তোমাদের ভালো জায়গায় এই সময় তোমরা কাজের অফার কিন্তু পেয়ে যেতে পারো। যারা বেকার রয়েছে বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে, কম্পিটিটিভ এক্সাম যাদের রয়েছে ক্লিয়ার হয়ে যাবে। যারা ডিফেন্স খেলাধুলার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু ভালো। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এই সময় তোমাদের বাড়বে। এই সময় তোমাদের সেভিংস তো হবেই, তার সাথে তোমরা যদি চাও যে নতুন কিছু কিনতে সেটাও তোমরা করতে পারবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা কিন্তু করতে পারবে। সমস্ত মীন রাশির জাতক জাতিকা SEPTEMBER 2024-এ তোমাদের দেবগুরু বৃহস্পতির ভালো অবস্থানের কারণে এই সময় তোমাদের মনের ইচ্ছা পূরণ হবে, লটারি, গুপ্তধন অবধি তোমরা পেতে পারো। সমস্ত দিক থেকে ভালো রয়েছে, তো এই সুযোগটা তোমরা কাজে লাগাও। এবার আমি তোমাদেরকে বলবো, তোমাদের রাশি মীন রাশিতেই রয়েছে রাহু।
এই সময় রাহু তোমাদের রাশি মীন রাশিতে থাকার কারণে তোমাদের মধ্যে রাগ জেদের মাত্রাটা কিন্তু অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। এই সময় রাহুর কাজই হচ্ছে মতিভ্রম করানো। এই সময় রাগ জেদের কারণে তোমাদের হওয়া কাজ দেখা গেল সম্পূর্ণ কাজটা একদম কমপ্লিটের পথে, সেই সময় তোমাদের রাগ বা জেদের কারণে বা হঠকারিতার কারণে কাজটা হলো না, এইরকম কিন্তু তোমাদের রাহু করাবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। মুখের কথার কারণে অকারণ বাদ বিবাদ এগুলো কিন্তু রাহুর কারণে হবে। স্টুডেন্টদের মধ্যেও রাহুর কারণে একটা পড়াশোনায় অমনোযোগী ভাব আসতে পারে। এই সময় যারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে যাচ্ছ তাদেরকেও কিন্তু সব যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। দুই পরিবারের মধ্যে কিন্তু কোনো ঝামেলা ঝঞ্ঝাট এই সময় আসতে পারে। আর যাদের বিবাহ হয়ে গেছে তাদের মধ্যেও কিন্তু সমস্যা আসতে পারে। পার্টনারশিপ বিজনেস যারা করো তাদের মধ্যেও সমস্যা কিন্তু রাহু দেবে। তোমাদের মধ্যে একটু অলসতা থাকবে। এই সময় কিন্তু তোমাদের জন্য খুব একটা ভালো রেজাল্ট কিন্তু রাহুর তরফ থেকে তোমরা পাচ্ছ না। তো যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। রাহুর প্রতিকার প্রতিবিধান তোমাদের অবশ্যই করতে হবে, সেটা চাকরি করো, ব্যবসা করো, স্টুডেন্ট আছো কি ম্যারিড আছো, আনম্যারিড আছো, সকলের ক্ষেত্রেই। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে তোমাদের কুম্ভ রাশিতে। শনি তোমাদের কুম্ভ রাশিতে থাকার কারণে বন্ধুরা এই সময় কিন্তু একটু ঝামেলা থাকবে। এমনি তোমাদের উপরে শনির সাড়ে সাতি চলছে, তার উপরে শনি কুম্ভ রাশিতে বসে তোমাদের মধ্যে শনিও রাগ জেদের মাত্রাটা বৃদ্ধি করবে। হঠকারিতার কারণে তোমাদের কিন্তু সমস্যা আসবে। চাকরি, ব্যবসা, স্টুডেন্ট, ম্যারিড লাইফ প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সমস্যা শনি দেবে। এমনিতেও তোমাদের সময়টা একটু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়েই যাচ্ছে। এই সময়টা কিন্তু খুব একটা ভালো নয় বন্ধুরা, যেভাবে হোক তোমাদের এই সময়টা কিন্তু কাটাতে হবে। তো যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ export import, online business, tour and ট্রাভেলের business, tiles, মার্বেলের বিজনেস করো তাদের জন্য সময়টা কিন্তু খুব একটা যে ভালো আমি সেটা বলতে পারছি না। মোটামুটি তোমাদের সময়টা যাবে। আর্থিক দিকটা মোটামুটি খুব একটা ভালোও যাবে না আর খুব একটা খারাপও যাবে না শনির কারণে। কিন্তু বন্ধুরা পরিবারের মধ্যে কিন্তু একটা ঝামেলা ঝঞ্ঝাট, বড়দের অসুস্থ হয়ে যাওয়া, হট করে বাবা মার অসুস্থ হয়ে যাওয়া, এগুলো কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট তোমাদের মধ্যে থাকবে। টুকটাক স্বামী স্ত্রীর মধ্যেও বন্ডিংয়ের একটু অভাব থাকবে। এই সময় পার্টনারশিপ বিজনেসের মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে। তো ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে সময়টা পার করতে হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও যথেষ্ট সতর্ক সাবধানে এই সময়টা পার করতে হবে। তো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তোমাদের, সে চাকরি করো, ব্যবসা করো, ম্যারিড আছো, আনম্যারিড আছো, স্টুডেন্ট আছো, সকলের ক্ষেত্রেই কিন্তু শনির এই কুম্ভ রাশিতে অবস্থান তোমাদের জন্য খুব একটা ভালো রেজাল্ট কিন্তু দেবে না। যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। প্রতিকার প্রতিবিধান তো অবশ্যই তোমাদের করতেই হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 1, 4, 5, 6, 9, 10, 11, 12, 13, 14, 15, 18, 19, 20, 21, 22, 23, 27, 28। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই ডেটগুলোতে কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। সেভিংস এই ডেটগুলোতে ভালো মাত্রায় হবে। এই ডেটগুলোতে যে কোনো নতুন কাজ চাইলে তোমরা শুরু করতে পারো। এই ডেটগুলোতে অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে। বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে। এই ডেটগুলোতে তোমাদের যাত্রা হবে, যাত্রা দ্বারা তোমরা লাভবানও হবে। এই ডেটগুলোর মধ্যে বন্ধুরা তোমরা কোনো কিছু সম্পত্তি কিনতে পারো, জমি, বাড়ি, গাড়ি, প্রপার্টি, সম্পত্তি তোমাদের কিন্তু এই ডেটগুলোতে হওয়ার চান্স রয়েছে। স্টুডেন্টদের জন্য এই ডেটগুলোতে ভালো রয়েছে, পড়াশোনার জন্য বিদেশ যাত্রা তোমাদের হতে পারে। ছোট থেকে বড় প্রত্যেকটা মীন রাশির জাতক জাতিকা স্টুডেন্ট যারা রয়েছে তাদের এই ডেটগুলোতে কিন্তু নিজেদের ইচ্ছা মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। এই সময় তোমাদের পড়াশোনার মানটা বেশ ভালো থাকবে। এই সময় তোমাদের মধ্যে পজিটিভ এনার্জিও থাকবে, অলসতাটা এই সময় কিন্তু তোমাদের মধ্যে খুব একটা থাকবে না। এই সময় তোমরা নিজেদেরকে ব্যালেন্স করে চলতে পারবে। এই ডেটগুলোতে যারা সন্তান নিতে চাও তারা সন্তান নিতেও পারবে। যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারের তরফ থেকে কোনো গুড নিউজ এই ডেটগুলোতে আসতে পারে। এই ডেটগুলোতে বাড়িতে কোনো অতিথির আগমনে তোমাদের ভাগ্য বৃদ্ধি হতে পারে। এই ডেটগুলোতে তোমাদের জন্য ইনভেস্টমেন্টও ভালো হবে। তো বন্ধুরা এই ডেটগুলোর সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 2, 3, 7, 8, 16, 17, 24, 25, 26, 29, 30 এই ডেটগুলো বন্ধুরা তোমাদের জন্য ভালো নয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মন মানসিকতা ভালো থাকবে না, মুখের কথার কারণে বাদ বিবাদ, অকারণ টেনশন, ভয়, এই সময় কিন্তু হটকারিতার কারণে যে কোনো হওয়া কাজে বাধা, ঝামেলা, ঝঞ্ঝাট, পরিবারের মধ্যে একটা অমিল এই সময় কিন্তু থাকবে। এই সময় ইনভেস্টমেন্ট একদমই ভালো হবে না, দূরের যাত্রা করাটা একদমই ঠিক হবে না, বাবা মায়ের শরীর স্বাস্থ্য এই সময় খারাপ থাকতে পারে। তো সমস্ত দিক থেকে যারা চাকরি করো, ব্যবসা করো, স্টুডেন্ট আছো, ম্যারেড আছো, আনম্যারিড আছো, সকলের ক্ষেত্রে কিন্তু এই ডেটগুলোতে যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে SEPTEMBER 2024 তোমাদের প্রচণ্ড ভালো যাবে মীন রাশি জাতক জাতিকা। রাহুর জন্য অবশ্যই আমি প্রতিদিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মনও থাকবে, তাহলে তোমরা নিজেদেরকে অনেকটাই ব্যালেন্স করে নিতে পারবে। ভুল সিদ্ধান্ত তোমাদের আসবে না, ভুল সিদ্ধান্তের কারণে তোমাদের হওয়া কাজে যে বাধা সেটা কিন্তু হবে না, তোমরা নিজেদের সঠিক সিদ্ধান্তটা নিতে পারবে। বন্ধুরা অবশ্যই তোমরা পাখিদেরকে 7 রকমের শস্য খাওয়াও, একটা কাচের বাউলের মধ্যে 7 রকমের শস্য তোমরা রেখে দাও, একবারে এনে প্রত্যেকদিন অল্প অল্প করে পাখিদেরকে সেটা মিলিয়ে খেতে দাও। দেখবে এর ফলে তোমাদের মধ্যে একদম রাহুর প্রভাবটা অনেকটাই কম হয়ে যাবে। যারা রেমেডি করতে পারছো না তারা কিন্তু যদি এইরকম কাজগুলো করো তারা কিন্তু দেখবে বেশ লাভবান হবে। একটু সময় হয়তো লাগবে, কিন্তু তোমাদের কিন্তু বাধাগুলো আস্তে আস্তে কাটতে থাকবে। রাহু শান্তিযোগ্যটা পারলে অবশ্যই করে নিও। রাহু শান্তিযোগ্যটা করলে পরেও কিন্তু তোমাদের মধ্যে অলসতার ভাবটা, রাগ জেদের ভাবটা অনেকটা কমে যাবে। এমনকি বছরের শেষ কয়েক কটা যে মাস রয়েছে সেই সময়টা তোমরা একটু শান্তি পাবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে শনির জন্য অবশ্যই তোমরা শনি চালিসাটা পাঠ করো। প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় শনি চালিসা যদি পাঠ করতে পারো নিয়ম করে তো খুবই ভালো, আর যদি না পারো তাহলে অন্তত মঙ্গলবার বা শনিবার করে শনি চালিসাটা তোমরা পাঠ করো, শোনো। যারা পড়তে পারবে না তারা শোনো, শুনলে পরেও কিন্তু অনেক ভালো লাভবান তোমরা হবে। শনিবার দিন তোমরা কয়লা জলে বিসর্জন করো, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই। শনির বছর 2024 ভালো কাজের মধ্যে নিজেদেরকে নিযুক্ত রাখো, নিজেদের সামর্থ্য অনুযায়ী যে যেটা পারো সে সেটাই করো, দেখবে অবশ্যই তোমরা কিন্তু সুফল পাবে। তোমরা ভালো কাজ করলে ভালো ফল কিন্তু অবশ্যই অবশ্যই পাবে। শনির বীজ মন্ত্র তোমরা নিয়মিত জপ করো বন্ধুরা। শনির বীজ মন্ত্র, কারণ তোমাদের উপর শনির সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে শনির বীজ মন্ত্রটা যদি তোমরা জপ করতে পারো নিয়ম করে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে। শনি মন্দিরে গিয়ে যদি তোমরা সর্ষের তেল দিয়ে অভিষেক করতে পারো, সেক্ষেত্রেও তোমাদের ভালো রেজাল্ট তোমরা পাবে। ছায়াদানটা অবশ্যই তোমাদের করা উচিত বন্ধুরা। নিজের একটা লোহার পাত্রের মধ্যে তোমরা সর্ষের তেল ভরে নিয়ে নিজেদের ছবি দেখে সেই তেলটা পাত্র সহকারে শনিবার দিন সন্ধ্যার সময় তোমরা কাউকে দান করে দাও বা শনি মন্দিরে গিয়ে সেটা দান করে দাও, দেখবে তোমরা প্রচণ্ড ভালো ফল পাবে। এটা ছায়াদান বলে। এটা করলে পরে তোমরা কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবে, তোমাদের উপর থেকে শনির যে প্রকোপটা আছে অনেকটাই কেটে যাবে। তো সমস্ত মীন রাশির জাতক জাতিকা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।